নাম দিয়ে দিছি পাকাম।
রাজশাহী।
হ্যাঁ, টাকা পড়বে। এগুলো রেড ফ্যাক্টর, খরচ লাভ বেড়ে যাচ্ছে। এর আগে আরেকটা চমক দেখে দেখে, এটা পড়বে 17,000 টাকা ভাইয়া। ছাড়া আছে, DNA করা আছে, এগুলো DNA ছাড়া, ডাবল রেড ফ্যাক্টর।
আসসালামু আলাইকুম জয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে।
অনেকদিন পরে আসলাম।
হ্যাঁ, অনেকদিন পর আসলেন।
মাশাআল্লাহ, অনেক পাখি নিয়ে আসছেন আজকে হাটে।
এই তো ভাই আপনাদের দোয়া আর কি।
অনেক দামি দামি পাখি নিয়ে আসছেন। সান দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ ভাই, পাকাম পাকাম নাম দিয়ে দিছি পাকাম।
পাকাম রাজশাহী।
হ্যাঁ,
আচ্ছা, ওটা DNA পেপার আছে তো?
DNA paper আছে।
Male female confirm.
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম। ওর কালারটা যদি দেখেন উপর থেকে দেখতে হবে ভাই, একটু উপর থেকে দেখতে হবে।
অনেক সুন্দর কালারফুল,
দেখেন ওর শেডটা দেখেন।
দূর থেকে দেখাইতেছি।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনাসামনি দেখলে আরো আরো ভালো লাগবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুটা পেয়ার আছে, উপরের পেয়ারটা 45,000 টাকা পড়বে, নিচের পেয়ারটা 43,000 টাকা পড়বে, DNA করা।
আচ্ছা, এটা কি আগে ডিম বাচ্চা করছে জয় ভাই?
এটাকে ডিম বাচ্চা করছে, বাট আমি সিওরিটি পাইনি, এই জন্য আমি বলি না। বাট এটা কলোনিতে অনেকগুলো পাখি ছিল একসাথে, ওইখান থেকে আমি পাখিগুলো সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, নিচে আরেক পেয়ার দেখতে পাচ্ছি,
জি পেয়ার, এই পেয়ারটা দাম 43,000 টাকা পড়বে, 43,000,
43,000, কিছু কম হবে না শুনবে?
43,000 ভাই।
আচ্ছা ঠিক আছে। এর নিচে ব্লু কোন
হ্যাঁ, বলো কোনো 14,000 টাকা পড়বে ভাই, 14,000।
14,000। জয় ভাইয়ের কাছে তো অ্যাভেলেবেল DNA সব পাখি থাকে, এটারও কি DNA আছে?
হ্যাঁ, DNA সহকারে পেয়ার আছে। হ্যাঁ,
আচ্ছা, ব্লু রিংনেক অনেক দামি রিয়াল পাখি,
ব্লু রিং মাস্টার পেয়ার, দুটা বেবি করছে, মাস্টার পেয়ার 45,000 টাকা পড়বে, 45,000।
45,000। আচ্ছা, নিচে কোকাটেল
লুটিনো ভাই পেয়ারটা পড়বে 5,500, অ্যালবিনোর সাথে বিপেকটা পড়বে 10,000 টাকা, 10,000।
10,000। আর নিচে
নিচে ভাইয়া পাইডের সাথে পাইট, এগুলো সবই মেল।
আচ্ছা
লুটিনো মেল 3,000 টাকা পড়বে, পাইট পড়বে 3,000 টাকা, অ্যালবিনো রেড আই পড়বে 7,000 টাকা, ব্ল্যাক আই পড়বে 6,000 টাকা।
6,000 টাকা।
হ্যাঁ, লাভবারে যাচ্ছে।
আর উপরে লাভবার দেখতে পাচ্ছি
এর আগে আরেকটা চমক দেখে দেখেন, মাস্টার পেয়ার ভাই, ওর সাইজ অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো একটা কোয়ালিটি।
আচ্ছা, চমক দেখাইবেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ।
হ্যাঁ, বিগ সাইজ। এই পেয়ারটা পড়বে 45,000 টাকা। তিনটা বাচ্চা করছে এর আগে, তিনটা বাচ্চা করছে।
তিনটা বাচ্চা করছে। এটারও কি DNA ব্যাপার তো লাগবে না?
না, এটা DNA paper লাগে না, মেল ফিমেল 100% আছে।
confirm, একদম কনফার্ম।
জি, লাভবারে কিছু হাই মিউটেশন লাভবার আছে, এখান থেকে 6,000 টাকা থেকে শুরু করে 4,000 টাকা লাভবার আছে।
আচ্ছা, উপরে লাভবার্ড গুলা আছে,
তো এখানে আপনার অফলাইন আছে, গ্রিন অফলাইন আছে, ব্লু অফলাইন আছে, আর এছাড়া ইউইং আছে, পাইড আছে। তো এইগুলো ভাই বিভিন্ন ক্যাটাগরি আছে। কেউ যদি আমার থেকে লাভবার নিতে চায়, স্ক্রিনশট দিলে আমি ওই পেয়ারটা দিতে পারবো, বা মেল ফিমেল লাগলেও দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা, আর নিচে কুনুর দেখতে পাচ্ছি পাইনাপেল।
হ্যাঁ, নিচের কোন আছে ভাই DNA করা, DNA ছাড়া আছে, DNA করা আছে, এগুলো DNA ছাড়া, ডাবল এফেক্ট।
আচ্ছা,
এগুলো ভাই পড়বে 8,000 টাকা, DNA করা পড়বে 9,000 টাকা ভাই, 9,000 টাকা।
9,000 টাকা। আর নিচে এটা
এইটা পড়বে 9,000 টাকা, এটা DNA করা, DNA করা।
DNA করা। এই জায়গায় তো সেম পাখি দেখতে পাচ্ছি, সেম কালেকশন।
এছাড়া কিছু টেম কালেকশন আছে, ব্লুটা ফুল টেম, সুপার টেম, এটা পড়বে 17,000 টাকা ভাইয়া, 17,000 টাকা পড়বে, 17,000 টাকা পড়বে।
আচ্ছা, 17,000 ব্লু না?
হ্যাঁ, আর ইয়েলো রিংটা পড়বে 11,000 টাকা ভাইয়া, 11,000 টাকা।
আর 11,000। আর পাইনাপেল 4,000 না?
পাইনাপেলটা পড়বে 4,000 টাকা, 4,000 টাকা।
আর নিচে তো অনেক বেবি দেখতে পাচ্ছি পাখি।
আর নিচের আরেক কালেকশন আছে ভাইয়া, ব্লু গুলো পড়বে 14,500 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
আচ্ছা মাশাআল্লাহ, ফিক্স
আর আপনার সানগুলো যদি নেয় এগুলো 13,000 টাকা পড়বে। এগুলো রেড ফ্যাক্টর, বড় সানগুলো দেখাইছি সেম ওরকম কালার হবে, দেখেন হ্যাঁ সেম ওরকম কালার হবে।
রেড কালার হবে এরকম না? আচ্ছা, সানের বেবি কয়টা আছে? তিনটা।
তিনটা আছে। আর লুটিনো আছে 11,000 টাকা করে, ঠিক আছে।
যারা আগে কল দেবে তারাই পাবে। আচ্ছা, কিছুটা কম রাখবেন না?
দুইটা নিলে কিছুটা কম রাখবো, কিছুটা কম রাখবো।
এছাড়া আর কি রয়েছে ভাই?
না এছাড়া আপাতত এই পাখি আছে, ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু কালেকশন আসবে, অন্য কোনো পাখি চাইলে ইনশাল্লাহ দেওয়া যাবে আমার।
জয় ভাইয়ের বাসায় কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে না ভাই?
হ্যাঁ এই তো ভাই আপনার দুটো
আচ্ছা জয় ভাই, ফোন নাম্বারটা একটু বলে দেন।
01304042599, লোকেশন মিরপুরে। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পাখি ডেলিভারি দিয়ে থাকি।
ধন্যবাদ।
ধন্যবাদ।